আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাথাত্তুন এক্কান বড় বোঝা নামছে। কি বোঝা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানামু। আসসালামু আলাইকুম, আশা করি আনারা বেকে ভালা আছেন। তই চলি যাইয়ের আমরা বেকে রেডি টেডি অই আঙ্গো নোয়াখালীর কেন্দুরবাগ ফুড ফরেস্টে। কথা বুঝছেন নি? বাইচ্চা বড়গা মানে অপূর্ব, অপূর্ব শুরু গইজ্জে, হেরে ঘুরতে লই যাইতো, হের পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ। আর বোঝা যিয়ান কইছি, হিয়ানও আন্নগরে অবশ্যই কমু। তে সান আঙ্গো গাড়ি আগে দিয়ে পার্কিং অই গেছে, এর হরে দিয়ে আঁই আবার বাইরে আই, এন্ট্রিত্তুন আন্নগরে মানে দেখাইবার লাই, এটার লাই যে আবার আঁই গাড়িগান পার্কিং করে হেকে দিয়ে চলি আইছি সামনে। সামনে আপনাগরে প্রথমত্তুন ধরি দেখাই, মাশাআল্লাহ, দেখছেন নি? এত সুন্দর ভিউ যা বলার বাইরে। অনেকে এইখানে আই ছবি টবি তুলে, সেলফি তুলে, তারপরে ভিডিও করে, কথা বুঝছেন নি? আর এই সান আঙ্গো, এটা অইছে আঙ্গো ঐতিহ্যবাহী এক্কান জিনিস, ডেকি। ডেকি অনেকে আসলে দেখে না, কিন্তু এই নোয়াখালী কেন্দুরবাগ ফুড ফরেস্টে আইলে অবশ্যই আপনারা ডেকি ছাড়াও আরও অন্যান্য সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, প্রাকৃতিক দৃশ্য। আর এই সান কি সুন্দর সুন্দর পাখি অকল কিচির মিচির গরি ডাক দের, কথা বুঝছেন নি? তো যাক, এর হরে দিয়ে আন্নগরে আরেক্কান কথা কই, অন্যান্য রেস্টুরেন্টে যাইলে কিন্তু আন্নেরা খানা অর্ডার দি বই বই জিমাইবেন, কিন্তু এই নোয়াখালী কেন্দুরবাগ ফুড ফরেস্টে আইলে জিমান লাগতো ন, খানা অর্ডার দি এর হরে আন্নেরা এই যে বাচ্চারা খেলতে পারবো, আন্নেরাও বিভিন্ন জায়গা আছে, প্লেস আছে, ছবি তুলতে পারবেন, কথা বুঝছেন নি? আর আঁর বাচ্চারা তো অনেক এনজয় করে। আর বোঝা যিয়ান কইছি, বাচ্চাগো বার্ষিক পরীক্ষা গেছে না, এ পরীক্ষাগান মানে আমারে অষ্ট আগুনে জ্বালাইছে। বাচ্চাগো পড়া কমপ্লিট করা, কি কি আসবো, কি দিব, সব কিছু ইয়া করতে করতে, মানে কাভার করতে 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 আমার পুরা মাথা হ্যাং অই গেছে। তো যাক, ফাইনালি পরীক্ষাগানও শেষ অই গেছে, আঁরও এক্কানা শান্তি অইছে। তখন বাচ্চাগুলো লই চলি আইছি ঘুরতাম। আর বাচ্চা বড়গা মানে অপূর্ব জিগা, হিগা তো মানে অষ্ট আগুনে জ্বালাল। আর বাপের কাছে আবদার করে না, নানার কাছে আবদার করে, নানা ভাইয়া আমারে ঘুরতে নিয়ে যান, নানা ভাইয়া আমারে ঘুরতে নিয়ে যান, আমার পরীক্ষা শেষ। তো যাক, তখন হরে দি হে নানা হেরে অন কি এটা আসলে হে নানায় উদ্যোগ নিয়ে আঙ্গুরে অন ঘুরতে মানে ঘুরবেলা নিয়ে আইছে। আর এই সান জীবনে হের বাপে হের এসব আবদার রাখতো না, কিন্তু আঁর বাপে হেতেরে এত বেশি আদর করে, যার কারণে হে যে কোনো আবদার আঁর বাপে পূরণ করে। আল্লাহ আঁর বাপের নেক হায়াত দান করুক, আলহামদুলিল্লাহ। তো যাক, তখন হরে দিয়ে আমরা খানা যিগিন অর্ডার দিছি, খানা এগিনও চলি আইছে। আগে দিয়ে আঙ্গরে welcome drinks দিছে, মেলা হোয়াদ লাগছে welcome drinks. তারপরে আঁর বাপে ফ্রাইড রাইস খাইতো না, তো আঁর বাপেরে নান রুটি আর চিকেন খাইবো, তো হেতনের এটা অর্ডার দিছে। আর আঙ্গুলে আমরা ফ্রাইড রাইস, তারপরে ক্যাশনাট সালাদ, অন্যান্য খাবার এগিন আমরা অর্ডার দিছি, তখন আমরা এগিন খাইয়ের, কথা বুঝছেন নি? মাশাআল্লাহ, খানাও অনেক হোয়াদের। এর হরে দি বাচ্চাগো জাল লাগে, তখন হেটালে হিগুনটুকু মিষ্টি জাতীয় কোনো কিছু অর্ডার দিই, তারপরে ডেজার্ট আইটেম এটা অর্ডার দিছি, মেলা হোয়াদ। আঁর বাচ্চা তো অলরেডি অপূর্ব তো কয়, "আম্মু, আমরা আবার আইলে এটা আবার অর্ডার দিও, অনেক মজা লাগছে খাইতে, অনেক মজা লাগছে।" উপরে হইছে আইসক্রিম, নিচে হইছে চকলেট কেক। তো যাক, খাইতে ভালোই লাগছে। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। তখন আমরা চলি যাইয়ের বাসাত। তো বাচ্চারা হেন্দি যাইতে যাইতে দোনো ভাই অনেক আনন্দ করের। তো হরে দিয়ে আমরা আঙ্গো গাড়িত উডি গেছি অলরেডি, উডি অন বাসার দিকে রওনা দিছি। ভিডিওগান কিরকম অইছে অবশ্যই কমেন্ট করি জানাইয়েন। আর বেক কিছু মিলে আলহামদুলিল্লাহ, আনেরা বেকে ভালা থাইয়েন। আল্লাহ হাফেজ।